আমি যখন যৌথভাবে কুরবানি দিব, একজনের যদি গোশত খাওয়ার নিয়ত হয় তাহলে সাতজনের কুরবানি বাদ হয়ে যাবে। একজনের যদি মনের মধ্যে খারাপ কোনো কিছু থাকে বা একজনকে যদি সাতজনের টাকার মধ্যে একজনের টাকা যদি সুদের টাকার হয়, পাঁচজনের টাকার মধ্যে একজনের টাকা যদি ঘুষের হয়, সাতজনের মধ্যে একজনের টাকা যদি অন্যায়ভাবে ইনকামের টাকা হয়, তাহলে সাতজনের কুরবানি বাদ হয়ে যাবে। এই জন্য যারা আমরা শরীকে কুরবানি দিব, অনেক মানুষ মিলে কুরবানি দিব, সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যে আমি কার সাথে কুরবানি দিচ্ছি, কার সাথে শরীকে কুরবানি দিচ্ছি। যদি ওই রকম মানুষ হয় যে সে আমি জানি সেই ব্যক্তি সুদের মধ্যে টাকা লাগায়, সেই ব্যক্তি অন্যায় কাজের মধ্যে লিপ্ত থাকে, সেই ব্যক্তি খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকে, তাহলে সেই ব্যক্তিদের সাথে কুরবানি দেওয়া জায়েজ নাই। এই জন্য আমার ইচ্ছা থাকতে হবে সর্বপ্রথম আমি এককভাবে যেন কুরবানি দিতে পারি। সর্বপ্রথম আমাকে চেষ্টা করতে হবে আমি অল্প টাকার কুরবানি দিব, ছাগল দিব, ভেড়া দিব, অল্প টাকা দিব, আমাকে যেন একা দিতে পারি। আর যদি ওই সামর্থ্য না থাকে, আমি যখন যৌথভাবে কুরবানি দিব, সেই যৌথভাবে কুরবানির ক্ষেত্রে যাদেরকে আমরা সাথে নিব, যাদের সাথে আমরা শরীকে কুরবানি দিব বা যেই মানুষগুলো মিলে কুরবানি দিব, তার সাথে যে মিলার আগে আমাকে দেখতে হবে যে আমি যার সাথে কুরবানি দিচ্ছি সে কোনো অন্যায় কাজের সাথে জড়িত আছে কিনা, সে সুদের সাথে জড়িত আছে কিনা, সে খারাপ কাজের সাথে জড়িত আছে কিনা, সে নামাজি কিনা, এই সকল বিষয় খেয়াল করে তারপরে আমাদেরকে কুরবানি দিতে হবে, তারপরে শরীকের কুরবানি দিতে হবে। তো আমি আর কথা লম্বা করব না। আমি যেই চারটা বিষয় বললাম, এই চারটা আবার বলতেছি। এক নম্বর শর্ত হলো যে আমি যে কুরবানি দিচ্ছি খালেস নিয়তে একমাত্র আল্লাহ তাআলার জন্য কুরবানি দিব। দ্বিতীয় শর্ত হলো আমি যে কুরবানি দিচ্ছি একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার নামে কুরবানি দিব, কোনো ব্যক্তির নামে কুরবানি দিব না। আমি যে তিন নম্বর যে শর্ত, সেটা হচ্ছে হালাল মাল দিয়ে কুরবানি দিব, হারামের সাথে সংমিশ্রণ জড়িত টাকা দিয়ে আমি কুরবানির পশুকে ক্রয় করব না। কারণ কুরবানির পশুকে ক্রয় যে করব, কুরবানি যে আমরা দিচ্ছি, কুরবানি দেওয়ার কারণ হলো যে আমি যেন আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহ তাআলার নৈকট্য যেন হাসিল করতে পারি, আল্লাহ তাআলার কাছে যেন ভালোবাসা পাই, আল্লাহ তাআলার কাছ থেকে যেন আমি ভালো কিছু পাই, এই জন্যই তো যেহেতু কুরবানি দিচ্ছি। এই জন্য দ্বিতীয় শর্তের মধ্যে আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তৃতীয় শর্ত হলো তুমি যে কুরবানি দিবা হালাল মাল দিয়ে কুরবানি দিবা। চতুর্থ শর্ত হলো যখন আমি মানুষের সাথে যৌথভাবে কুরবানি দিব, তখন যেন আমার যেই মানুষগুলোর সাথে কুরবানি দিচ্ছি সেই মানুষগুলো কুরবানি দেওয়ার ফলে সেই মানুষগুলো যে হালাল টাকা দিয়ে কুরবানি দিচ্ছে এরকম মানুষ দেখে কুরবানি দিব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।